ফ্ল্যাশ জ্বালাতেই বুকের ভিতরটা কেঁপে উঠল আমাদের। ওর দৃষ্টি আটকে আছে পাইপের ফাঁকের দিকে। আমরা অবাক, ওই অচেনা জায়গায় বাঘা এমন করে দেখছে কেন? ঠিক তখনই বাঘা চাপা গলায় দাঁত বার করে কোনো একটা জিনিসের দিকে দৃষ্টি নিক্ষেপ করে চাপা গো গো শব্দ করছে, গভীর গর্জন। কিন্তু বাঘা মাটিতে পা আছড়াচ্ছে, যেন যেতে মানা করছে আমাদের। আলোটা নিভিয়ে দিলাম, অন্ধকারেই উকিয়ে দিলাম ভেতরে। আর একবার নিশ্চিত হতে ঝুঁকে তাকালাম পাইপের ভিতর। যা দেখলাম, আমাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল সেই মুহূর্তেই। কেউ যদি বলে সবটাই কল্পনা, মনে রাখবেন সত্যিই সব থেকে বেশি ভয়ঙ্কর। সেই দিন দিনটা ছিল রবিবার, ছুটির দিন। সারা সপ্তাহের কাজের চাপ, অফিসের কল, প্রজেক্টের ডেডলাইন, সব কিছুর ভিড় থেকে এই একদিনই মানুষ নিজেকে একটু স্বাধীন বলে ভাবতে পারে। সেদিনও ঠিক সেটাই মন চাইছিল। খোলা আকাশ, লম্বা রাস্তা, গাড়ির কাচ নামিয়ে হাত বার করে হাওয়া খাওয়া। অনেকদিন ধরেই আমার গাড়িটা পড়েছিল গ্যারেজে। তিন চার বছর আগে কেনা হয়েছিল ওটা, কিন্তু কর্মব্যস্ততার কারণে ঠিকমতো চালানোই হয়নি। সেদিন মনে হলো আজ না বেরোলে আর বেরোনো হবে না। যা ভাবনা তাই কাজ। ফোন তুলে বন্ধুকে ডাকলাম, প্রশান্ত। বললাম, আজ বাড়িতে খেয়ে সাড়ে তিনটে নাগাদ লং ড্রাইভে বেরোবো আমরা, আসবি তো? ও এক মুহূর্ত দেরি না করে রাজি হয়ে গেল। পরিকল্পনা মতোই প্রশান্ত এলো, খাওয়া দাওয়া হলো। ঠিক সাড়ে তিনটের সময় আমি, প্রশান্ত আর আমার একমাত্র প্রাণের চেয়েও প্রিয় পোষা কুকুর বাঘা তিনজন গাড়িতে উঠে বসলাম। শহরের অলিগলি, সিগন্যাল, ট্রাফিক সব পিছনে ফেলে বাইপাস ধরলাম। বাইপাস পেরোতেই যেন শহরটা হঠাৎ শেষ হয়ে গেল। চারপাশ ফাঁকা, খালি জমি, লম্বা রাস্তা। গাড়ির স্পিড একেবারে একশোর উপর। হালকা হাওয়া মুখে লাগছিল, ভেতরে বাজছিল কুমার শানুর সেই পুরনো গান। প্রশান্ত গানের তালে গলা মিলিয়ে গান গাইছিল। কথা উঠল ছোটবেলার, যে স্মৃতিগুলো কখনো পুরনো হয় না। বিকালটা দারুণ কাটছিল আমাদের, সব ঠিকঠাক চলছিল। ঠিক তখনই একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল আমাদের সঙ্গে। আমাদের সামনে দিয়ে হঠাৎই একটা বাইক পাশ কাটিয়ে গেল। গতি ছিল খুব বেশি। কয়েক সেকেন্ডের মধ্যেই সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। উল্টো দিক থেকে আসা মাল বোঝাই বড় ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটল। নিমেষের মধ্যেই বাইকটা ঢুকে গেল ডাম্পারের নিচে।
এরপর আর কিছু বলার থাকে না। আমরা থতমত খেয়ে গাড়ি থামিয়ে দিলাম সাইডে। আমাদের দেখা দেখি আরও দু চারটে গাড়ি দাঁড়ালো। লোকজন ছুটে এলো সামনে। চারিদিকে চিৎকার আর হাঁক ডাক। কোনো আলো নেই, শুধু ডুবে যাওয়া সূর্যের শেষ লাল আলোতে রাস্তাটা অদ্ভুত কালো হয়ে উঠেছিল। যারা নিচু হয়ে তাকিয়েছিল তারা কিছুই বলেনি আর, তাদের নীরবতাই সব বলে দিচ্ছিল। আমরা আর সেদিকে তাকাইনি, শুধু ফাঁক দিয়ে বেরিয়ে থাকা লাল জামাটাই চোখে পড়ছিল আমাদের। কপালে হাত ছুঁয়ে একবার নমস্কার করলাম, তারপর গাড়ি চালিয়ে সেই ভিড় থেকে বেরিয়ে এলাম। ঠিক কোন জায়গাটায় ঘটনা ঘটেছিল আজ আর মনে পড়ে না আমাদের, মনে করতেও চাই না আর। আমরা গাড়িতে পুরনো অবস্থা ফিরিয়ে আনতে গানের আওয়াজটা বাড়িয়ে দিলাম, কিন্তু মাথার ভিতরে আওয়াজ কমছিল না আমাদের। স্পিড কমিয়ে দিলাম গাড়ির। হঠাৎ করে আর গাড়ি চালাতে ইচ্ছা করছিল না আমাদের। সন্ধে নামতেই প্রায় সাড়ে সাতটা নাগাদ এক অচেনা হাইওয়ের ধারে একটা ধাবায় গাড়ি পার্ক করলাম। দূর থেকেই উনানের ধোঁয়া, চাটু পোড়ার গন্ধ হাওয়ায় ভেসে আসছিল। ভিতরে পুরনো একটা রেডিওতে ফিনফিনে পুরনো দিনের গান বাজছিল, যেন মনে হচ্ছিল এক অন্য সময়ের ভারত এটা। আমি, প্রশান্ত আর বাঘা ভিতরে ঢুকলাম। খাওয়া দাওয়া শেষ হলো, বাঘাকেও খাওয়ালাম আমরা। সব কিছু স্বাভাবিকই ছিল। বিল মিটিয়ে বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে গিয়েছিল আমাদের। গাড়িতে উঠতে গিয়ে দেখি পিছনের চাকায় হাওয়া একদমই কম। লোককে জিজ্ঞেস করে পাশের একটা গ্যারেজ খুঁজে পেলাম। দুটো চাকায় হাওয়া দিলাম, এরপর ফেরার পথ বেছে নিলাম। রাস্তায় তখন গাড়ি খুবই কম, চারিদিকে নিস্তব্ধতা। মাঝে মাঝে লুকিং গ্লাসে দেখি পিছন থেকে দু একটা গাড়ি ডিপার দিচ্ছে, পাশ কাটিয়ে চলে যাচ্ছে। হঠাৎ পিছন থেকে একটা পরিচিত কুঁকু শব্দ শুনতে পেলাম। ঘুরে তাকাই, দেখি বাঘা জানলার কাছে থাবা মারছে। বুঝলাম ওর বাথরুম পেয়েছে। বাধ্য হয়ে তাই একটা নির্জন জায়গা খুঁজে নিয়ে গাড়িটা হাইওয়ে থেকে বাঁদিকে একটা নিচু রাস্তায় নামালাম। চারপাশে কোনো আলো নেই, নির্জন, ধানক্ষেতের গন্ধ আর দূরে কোথাও রান্নার ধোঁয়া উঠছে। পাশেই রাস্তার ধারে রাখা কয়েকটা বড় বড় সিমেন্টের পাইপ, হয়তো সরকারি কোনো রাস্তা তৈরির কাজে লাগবে। ঠিক তখনই বাঘা চাপা গলায় দাঁত বার করে কোনো একটা জিনিসের দিকে দৃষ্টি নিক্ষেপ করে চাপা গো গো শব্দ করছে, গভীর গর্জন। ওর দৃষ্টি আটকে আছে পাইপের ফাঁকের দিকে। আমরা অবাক, ওই অচেনা জায়গায় বাঘা এমন করে দেখছে কেন? সাবধানে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে এগিয়ে দেখতে গেলাম, কিন্তু বাঘা মাটিতে পা আছড়াচ্ছে, যেন যেতে মানা করছে আমাদের। আলোটা নিভিয়ে দিলাম, অন্ধকারেই উকিয়ে দিলাম ভেতরে, মানে পাইপের ভিতরে। দেখলাম একটা কালো দলা পাকানো শরীর। ফ্ল্যাশ জ্বালাতেই বুকের ভিতরটা কেঁপে উঠল আমাদের।
একটা রক্তাক্ত মানুষের শরীর, পায়ের বুড়ো আঙুল থেকে থাই পর্যন্ত দুটো পা থরথর করে কাঁপছে, বুকটা নিঃশ্বাসের অভাবে হাপড়ের মতো ওঠানামা করছে, মুখটা বিকৃতভাবে উল্টো দিকে ঘোরানো, আর গায়ে একটা লাল রঙের জামা, ঠিক সেই জামা যেটা সন্ধেবেলা অ্যাক্সিডেন্টে দেখা বাইকের আরোহীর গায়ে ছিল। না, ভুলও তো হতে পারে আমাদের বলে নিজেদের বোঝালাম। অন্ধকারে হয়তো এমনই হয়, কিন্তু এই লোকটা তো বেঁচে আছে, বাঁচাতে হবে ওকে। এই ভেবে ফোন বার করলাম, পুলিশকে ফোন করব বলে। ঠিক তখনই বাঘা আবার গর্জে উঠল। এই গজরানোর সঙ্গে চাপা ভয়ও ছিল বাঘার মধ্যে। দেখলাম লেজটা সে পিছনে গুটিয়ে রেখেছে। আর একবার নিশ্চিত হতে ঝুঁকে তাকালাম পাইপের ভিতর। যা দেখলাম, আমাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল সেই মুহূর্তেই। পাইপের ভিতরে কেউ নেই, ফাঁকা পাইপ। তবে এক্ষুনি যাকে দেখলাম ছটপট করছে, সে গেল কোথায়? শুধু পড়ে আছে কালচে রক্তের দাগ। মাথার ভেতর যেন কিছু ভেঙে পড়ল আমাদের। কানের পাশ দিয়ে একটা বরফ ঠান্ডা তরল গড়িয়ে পড়ল। আমি আর প্রশান্ত একে অপরের দিকে তাকিয়ে রইলাম। কথা কোনো বেরোলো না আমাদের মুখে। পা ভারী হয়ে গেল। বাঘা ভয়ে লেজ গুটিয়ে নিল। চুপচাপ গাড়িতে উঠে বসলাম। তখনও স্টার্ট দিইনি, শুধু মনে মনে ভাবছিলাম, এই জন্যই লোকে বলে রাতে ফাঁকা রাস্তায় অচেনা জায়গায় গাড়ি থামাতে নেই। কারণ কিছু জিনিস আছে যেগুলো সবসময় চোখে ধরা দেয় না, আর কিছু ঘটনা আছে যেগুলো তার রেশ প্রত্যক্ষদর্শীর সঙ্গে হয়তো মেলাতে চায়। যদি গল্পটা ভালো লাগে আর আপনাদের সঙ্গেও যদি এরকম ঘটনা ঘটে থাকে, একটা লাইক দিয়ে শেয়ার করে ভালোবাসা জানাবেন।